হ্যাঁ
Welcome my বন্ধুরা, চলে এলাম পান্ডুয়া মেলাতে নতুন ব্লগ নিয়ে। দেখুন সামনে সুফিয়া মুসলিম হোটেল, সেখানে নানা খাবার দাবার বিক্রি হয়। তারপরে এদিকে নানা কাঁচের চুড়ি বিক্রি হচ্ছে। তারপর এদিকে নানা ধরনের ভ্যানিটি ব্যাগ, নিচে অনেক হোটেল বসেছে। এদিকে বেলুন ফাটানো, নানা জিনিস বিক্রি হচ্ছে। এদিকে ফুচকা, এদিকে নানা ধরনের মিষ্টান্ন দ্রব্য, এদিকে ঘুগনি বিক্রি হচ্ছে, অনেক ধরনের মিষ্টি বিক্রি হচ্ছে, অনেক ধরনের গজা, পান, শুটকি মাছ বিক্রি হচ্ছে, শুটকি মাছ। তারপর আপনাদের বাড়ির নাগরদোল্লা, নাগরদোল্লা দেখুন কত সুন্দর সুন্দর নাগরদোল্লা। আপনারা যদি আসতে চান চলে আসতে পারেন পান্ডুয়া মেলাতে, Pandua station থেকে যে কোনো অটো টোটো করে পাঁচ মিনিটের রাস্তা। এখন বাড়ির অনেক দৈনন্দিন ব্যবহার করা জিনিসপত্র বিক্রি হচ্ছে। দেখুন কড়াই, বঁটি, অনেক অনেক বাড়িতে ব্যবহার করার মতো খুব সুন্দর সুন্দর জিনিস বিক্রি হচ্ছে। অনেক ধরনের কাপ। দেখুন মেলাটি বিশেষ করে মাঘ মাসে বসে পান্ডুয়া ব্রিজের নিচে। দেখুন কত বঁটি বিক্রি হচ্ছে, কত আটা, আটা দিয়ে রুটি তৈরি করা, বেলুন, এছাড়া অনেক জিনিসপত্র। দেখুন দেখুন কত কাঁচের চুড়ি বিক্রি হচ্ছে। দেখুন দেখুন কত কত জিনিসপত্র, কত এত সুন্দর সুন্দর জিনিস আপনারা মেলা এলে দেখতে পাবেন। দেখুন, বীরভূম থেকে অনেক আচার বিক্রি হচ্ছে, অনেক ধরনের আচার, লোকনাথ আচার, সিউড়ি বীরভূম, ফুচকা, অনেক মিষ্টির খাবার দাবার বসেছে। ভিডিওটি যদি ভালো লাগে আপনারা চ্যানেলটা সাবস্ক্রাইব করুন এবং আমাদের পাশে থাকুন। ঠিক আছে বন্ধুরা, আবার নেক্সট ব্লগে দেখা হবে। বাই।
পান্ডুয়া মাঘ মাসের মেলা, ঐতিহাসিক মেলা, আকর্ষণ।